সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি রাজধানীর যমুনা ফিউচার পার্ক বসুন্ধরা আবাসিক এলাকার এই সামনে থেকে। এবং আপনারা দেখতে পাচ্ছেন প্রগতি সরণি রাস্তায় যানজট, যানবাহনগুলো ধীরে ধীরে চলছে। এর মূল কারণ হচ্ছে ঢাকার প্রথম পাতাল metro rail MRT line নির্মাণের প্রস্তুতির জন্যই মূলত এখানে কিছুটা যানবাহনের ধীরগতি লক্ষ্য করছি। তো প্রিয় দর্শক, আজকে আমরা আপনাদেরকে ঢাকার কোথায় কোথায় এই এমআরটি লাইন ওয়ানের কাজ শুরু হয়েছে, প্রাথমিক অবস্থার কাজ যেটি ইউটিলিটি রিলোকেশনের, সেই বিষয়ের বিস্তারিত তুলে ধরব। তো চলুন আমার সঙ্গে, আমরা আপনাদেরকে আজকে পুরো ঢাকা শহর জুড়ে যেখানে যেখানে এই এমআরটি লাইনের কাজ শুরু হয়েছে তার আপডেট তুলে ধরব। আমরা আছি যমুনা ফিউচার পার্কের কাছাকাছি প্রগতি সরণি এখানে, এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পুরোদমে কাজ শুরু হয়েছে এমআরটি লাইন 1 ইউটিলিটি রিলোকেশনের। জায়গাগুলোতে বড় বড় পাইপ রাখা হয়েছে, যেই বড় গর্ত করা আছে সেই গর্তগুলোতে এই পাইপগুলোকে এখানে, এবং এখানে যে ইউটিলিটি রিলোকেশনের কাজগুলো চলছে যমুনা ফিউচার পার্কের সামনে, সে কারণে দেখা যাচ্ছে যে এখানে রাস্তাও কিছুটা সীমিত হয়ে গেছে, যান চলাচলেও কিছুটা ধীর গতি যানজট লক্ষ্য করা যায়। এখানে এমআরটি লাইন ওয়ানের একটি স্টেশন হবে এবং নিচে পাতাল মেট্রো লাইন নির্মাণ শুরু হবে। তবে এটি এখন শুরু হচ্ছে না, এটি শুরু হতে আরও অনেক সময় লাগবে। এই ধরনের খনন কাজের কারণে কিছুটা যাত্রীদেরকে এলোমেলোভাবে, পথচারীদেরকে এলোমেলোভাবে চলাচল করতে হচ্ছে। এখানে লোহার পাত দেওয়া হয়েছে খননের কারণে। তো এই মাটির নিচেও যখন স্টেশন খনন করা হবে এরকম পাত হবে, কিন্তু সেই পাতগুলো আরও মোটা হবে এবং নিচে স্টেশন নির্মাণ চলবে টানেল বোরিং মেশিন দিয়ে। এখন এই জায়গাটি পুরোপুরি এরকম লোহার বড় বড় পাত দিয়ে করা হচ্ছে। তবে এই জায়গাটিতে যখন একটি স্টেশন নির্মাণ হবে পুরো এলাকা জুড়ে অনেক মোটা এবং বড় পাত দিয়ে ঢেকে ফেলা হবে এবং মাটির নিচেই তখন টানেল বোরিং মেশিন দিয়ে স্টেশন নির্মাণ চলবে। এতদিন আমরা দেখে এসেছি যে এখানে কাজ চলছিল, এখন এই বসুন্ধরা আবাসিক এলাকার মধ্যে যে সড়কটি আছে এই সড়কেও এখানে কাজ শুরু হয়েছে এবং বেশ বিশাল বড় বড় খনন করা হয়েছে। দেখতে পাচ্ছেন অনেক ধরনের ইউটিলিটি লাইনগুলোকে এখানে স্থাপন করা হয়েছে এবং এখানে যান চলাচলেরও অনেক সমস্যা তৈরি হচ্ছে, আপনারা নিশ্চয়ই খেয়াল করে দেখতে পারবেন। ব্যাপক কর্মযজ্ঞ শুরু হয়ে গেছে এমআরটি লাইন ওয়ানকে কেন্দ্র করে এই যমুনা ফিউচার পার্ক এবং বসুন্ধরা আবাসিক এলাকার এই জায়গাটিতে। এবং কিছুদিন আগে আমরা অল্প জায়গা জুড়ে এখানে কাজ করতে দেখেছি, এখন বিশাল বড় একটি জায়গা জুড়ে আমরা লক্ষ্য করছি যে এভাবে কাজ চলছে বড় এলাকা জুড়ে খনন করে।
আমরা দেখতে পাচ্ছি যে এখানে রাস্তাগুলো খুবই সংকীর্ণ হয়ে এসেছে বসুন্ধরা আবাসিক এলাকায় ঢোকার জন্য, এবং এ পাশ থেকে যে প্রগতি সরণিটি যেটি এসেছে কুড়িল বিশ্ব রোডের দিক থেকে, সেই রাস্তাটি অনেকটা সংকুচিত হয়ে গেছে এভাবে মেট্রো রেলের কাজ চলার কারণে। এখানে দেখতে পাচ্ছি যে এমআরটি লাইন ওয়ানের কাজের ব্যাপক অগ্রগতি এবং অনেক কাজ এগিয়ে গেছে। আমরা এতদিন রাস্তায় খনন করতে দেখেছি, রাস্তার থেকে ভেতরের দিকে অর্থাৎ বসুন্ধরা আবাসিক এলাকার দিকে বেশ বড় একটি জায়গা জুড়ে এখানে ইউটিলিটি রিলোকেশনের কাজ শুরু হয়েছে। রাস্তার বাম পাশ দিয়ে এদিক দিয়ে নতুন বাজারের দিকে চলে গেছে এবং নতুন বাজারেও কাজ শুরু হয়েছে এবং রাস্তার ডান পাশে এই পাশটাতে কিন্তু অনেক আগেই কাজ শুরু হয়েছিল এবং কাজগুলো আপাতত এদিক থেকে এখন দেখতে পাচ্ছি আমরা এ পাশেই কাজ বেশি চলছে, কর্মীরা এখানে কাজ করছেন। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি রাজধানীর নতুন বাজার ভাটারা থানার সামনে থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এই ব্যস্ততম প্রগতি সরণি, এই সড়কের পাশেই এখন এমআরটি লাইন ওয়ানের ইউটিলিটি রিলোকেশনের কাজ শুরু হয়েছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি বসুন্ধরার সামনে বসুন্ধরা এলাকায় যমুনা ফিউচার পার্কের পর আমরা এবার দেখতে পাচ্ছি নতুন বাজার এলাকায় বেশ জোরে সোরেই এই ইউটিলিটি রিলোকেশনের কাজ শুরু হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে ইউটিলিটি রিলোকেশনের জন্য খনন কাজ শুরু হয়েছে এমআরটি লাইন ওয়ানের। আমরা দেখতে পাচ্ছি এমআরটি লাইন ওয়ানের ইউটিলিটি রিলোকেশনের জন্য কাজ চলছে এখানে। এখানে দেখতে পাচ্ছি mrt line 1 ঢাকার যে প্রথম পাতাল metro rail, তার ইউটিলিটি রিলোকেশনের জন্য এখানে বাউন্ডারি দেওয়া হয়েছে এবং এই জায়গায় কাজ শুরু হবে। আপাতত খোঁড়াখুড়ি এখনো শুরু হয়নি, জাস্ট এখানে বাউন্ডারিটা দেওয়া হয়েছে। এটা ঠিক দূতাবাস রোডের সঙ্গেই, মেন রোড থেকে একটু ভেতরের দিকে, যাতে এই কাজগুলো স্বাচ্ছন্দ্যে করা যেতে পারে, এই কারণে এটা করা হয়েছে মূলত। অর্থাৎ বসুন্ধরা আবাসিক এলাকার সামনে যে যমুনা ফিউচার পার্ক আছে, তার সামনে যে এমআরটি লাইন ওয়ানের যে ইউটিলিটি রিলোকেশনের কাজ শুরু হয়েছিল, তারপর কিন্তু এখানেও শুরু হয়েছে এই নতুন বাজার এলাকায়। আমরা দেখতে পাচ্ছি রিসেন্টলি এটি শুরু হয়েছে এবং রাস্তার দুপাশে কাজ আছে, আমরা দেখবো একটু। আমরা ঠিক ভাটারা থানার সামনে দেখতে পাচ্ছি এই জায়গাটিতেও এখন এমআরটি লাইন ওয়ানের ইউটিলিটি রিলোকেশনের কাজ শুরু হয়েছে। বিভিন্ন জায়গায় ভাগ ভাগ অবস্থায় কিছুটা ভাগ ভাগ করে এই লাইনগুলোর খনন কাজ শুরু হয়েছে। আমরা ভাটারা থানার ঠিক পাশেই এখানেও দেখতে পাচ্ছি যে মানে খণ্ড খণ্ড করে জায়গাগুলো বাউন্ডারি দিয়ে কাজ করা হচ্ছে। একবারে পুরো এলাকাতে বাউন্ডারি না দিয়ে যে জায়গাটাতে খনন করা হয়েছে সেই জায়গায় শুধু বাউন্ডারি দেওয়া হয়েছে। যেমন এখানে একটি বিক্ষিপ্তভাবে দেওয়া হয়েছে।
আমরা এই ভাটারা থানার ঠিক পাশে এখানেও আরেকটি জায়গায় দেখতে পাচ্ছি মেইন রোডের পাশে যে সার্ভিস লেন আছে সেখানে মূলত এই কাজগুলো চলছে। এরপরে এই ভাটারা থানা এবং এখানে এই ইউটিলিটি রিলোকেশনের কাজও শুরু হয়েছে। এভাবে পাচ্ছি প্রগতি সরণির যে মেন সড়ক আছে সেই সড়কের পাশেই যে সার্ভিস লেনটি আছে সেই সার্ভিস লেনের সড়কগুলোতে আসলে এভাবে খণ্ড খণ্ডভাবে বাউন্ডারি দিয়ে এখানে খনন কাজ করা হচ্ছে, অর্থাৎ ইউটিলিটি রিলোকেশনের কাজ শুরু হয়েছে। এই নতুন বাজার মেট্রো স্টেশনটি একটি গুরুত্বপূর্ণ স্টেশন হবে। এইখানে mrt line 1-এর স্টেশন থাকবে এবং MRT line 5 Northern route যেটি হেমায়েতপুর থেকে শুরু হয়েছে সেটিরও একটি স্টেশন থাকবে এবং এই দুটি স্টেশনের মধ্যে আন্তঃসংযোগ লাইনের মাধ্যমে যে কোনো একটি মেট্রো লাইনে যাত্রীরা সহজে পারাপার হয়ে চলাচল করতে পারবেন। এই হচ্ছে mrt line 1 ইউটিলিটি স্থানান্তরের কাজ চলছে। আমরা বিক্ষিপ্তভাবে এরকম দেখছি বেশ কয়েকটি জায়গায়। mrt line 1 যেটি বিমানবন্দর থেকে পাতাল হয়ে যাবে কমলাপুরে এবং কমলাপুর এবং আরেকটি লাইন হবে নতুন বাজার থেকে পূর্বাচলের দিকে, সেটি উড়াল। তো ইতিমধ্যে আমরা mrt line 1-এর 4টি স্টেশনের জায়গায় ইউটিলিটি রিলোকেশনের কাজ দেখতে পাচ্ছি। নতুনভাবে প্রথমবারের মতো শুরু হয়েছে নতুন বাজার এলাকায়। এছাড়াও mrt line 1-এর প্রথম যে স্টেশন বিমানবন্দর সেখানে শুরু হয়েছে। খিলক্ষেতে অনেক আগেই শুরু হয়েছে, যখন যমুনা ফিউচার পার্কের সামনে যে স্টেশনটি আছে তখন ওই দুটি একসঙ্গে শুরু হয়। এ নিয়ে মোট 4টি স্টেশনের ইউটিলিটি রিলোকেশনের কাজ শুরু হয়েছে এবং এছাড়াও পাশাপাশি ডিপোর কাজও 2 বছর ধরে চলছে। আমরা এখানে দেখতে পাচ্ছি প্রগতি সরণি যেটি, এটি চলে গেছে যমুনা ফিউচার পার্কের দিকে, ওই রাস্তাটির পাশেই এখানে কিন্তু এই ইউটিলিটি রিলোকেশনের কাজ চলছে। আমরা যেমন যমুনা ফিউচার পার্কের সামনে দেখেছি মেন সড়কই কাজ করছে এবং ওখানে কোনো সার্ভিস লেনও নেই এরকম। তো এখন কিছুটা সার্ভিস লেনের মধ্যে কাজ চলার কারণে কিন্তু যান চলাচলে তেমন কোনো একটা সমস্যা হচ্ছে না। আমরা একবারে এইভাবে অনেক দূর পর্যন্ত এলাকায় দেখতে পাচ্ছি যে যে জায়গাগুলোতে আসলে খনন করা হয়েছে সেই জায়গাটাতে শুধুমাত্র এভাবে বাউন্ডারি দেওয়া হয়েছে, মানে খণ্ড খণ্ড করে এই জায়গাগুলোতে আসলে খনন করা হয়েছে এবং বাউন্ডারি দেওয়া হয়েছে। এতে করে আসলে রাস্তায় সড়কে যান চলাচলেরও খুব একটা সমস্যা হচ্ছে না। এটি একটি নতুন প্রক্রিয়া বা নতুন পদ্ধতি দেখতে পাচ্ছি যে এর আগে আমরা যেমন দেখলাম যে পুরো এলাকাটিতে বাউন্ডারি দেওয়া হতো, যে কারণে একটু যান চলাচলের সমস্যা তৈরি হতো, কিন্তু এইভাবে খণ্ড খণ্ড করে ভাগ করা আছে, যে কারণে সমস্যাটাও হয়তো সেভাবে হবে না। পরবর্তীতে যখন আরও বেশি খনন কাজ শুরু হবে তখন হয়তো এই জায়গাটিতে বাউন্ডারি দিয়ে দেওয়া হবে।
এবং যেহেতু এটি লোকাল লেন অর্থাৎ সার্ভিস লেন, এ কারণে হয়তো শুধুমাত্র এই আবাসিক এলাকার যানবাহনগুলো একটু চলাচলের সমস্যা হতে পারে, কিন্তু মেন সড়কে সেভাবে একটা সমস্যা হওয়ার কথা নয় এই ইউটিলিটি রিলোকেশনের কাজ চলা অবস্থায়। আর স্টেশন নির্মাণ বা টিবিএম মেশিন যখন বসবে তখন তো আসলে এদিক দিয়ে চলাচল করা আর বন্ধ থাকবে বেশ কয়েক মাসের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু চলেই গেছে খণ্ড খণ্ডভাবে মেট্রো লাইনের কাজ চলার জন্য এমআরটি লাইন ওয়ানের। তবে খুব ভালো লাগছে যে আস্তে আস্তে কাজের পরিধি বৃদ্ধি পাচ্ছে। শুধুমাত্র আমরা দুই একটা স্টেশনের মধ্যে কয়েক মাস থেকে যেভাবে কাজ চলা দেখছিলাম, এখন দুই তিন জায়গায় নতুন নতুনভাবে কাজ শুরু হচ্ছে। যত বেশি কাজের পরিধি বাড়ছে তত বেশি আমরা আশাবাদী হচ্ছি, তত বেশি আমরা আসলে আরও বেশি আগ্রহী হচ্ছি। অনেক বড় জায়গা জুড়ে আমরা দেখতে পাচ্ছি যে এরকমভাবে খণ্ড খণ্ডভাবে বাউন্ডারি দেওয়া হয়েছে। তো আমরা আসলে বুঝতে পারছি না, যেহেতু প্রথমবারের মতো আসছে আপনাদেরকে দেখাই এটা কি আসলে নতুন বাজার থেকে একবারে যমুনা ফিউচার পার্ক পর্যন্ত গিয়েছে কিনা, সেটিও আপনারা একটা আপডেট হয়তো পাবেন। এবং আমরা রাস্তার এই পাশে শুধু কাজ করতে দেখছি, ওই পাশে কিন্তু আমরা কোনো কাজ দেখি নাই, বা ভেতরেও কাজ চলতে পারে, আবাসিক এলাকার ভেতরে যে বাউন্ডারি দেখছেন সেখানেও। আমরা দেখতে পাচ্ছি নতুন বাজারের পর এটি সর্বশেষ বাউন্ডারি, অর্থাৎ খণ্ড খণ্ডভাবে যে জায়গাগুলোতে খনন করা হয়েছে তার এটি সর্বশেষ অংশ যমুনা ফিউচার পার্কের দিক থেকে আসার সময়। অর্থাৎ যমুনা ফিউচার পার্ক এইদিকে, এদিক থেকে আসার পরে কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি জাস্ট প্রথমে খণ্ডটি, এরপর একবারে নতুন বাজার পর্যন্ত চলে গেছে এভাবে অনেকগুলি অংশের কাজ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি রাজধানীর খিলক্ষেত এলাকায়। আমরা ঠিক রাজউক ট্রেড সেন্টার শপিং মলের ঠিক অপোজিটে আছি। এখানে যেই ফুট ওভার ব্রিজটি আছে এবং যাত্রী ছাউনিটি আছে তার সামনেই এখন বেশ জোরে সোরেই এই খনন কাজগুলি চলছে এমআরটি লাইন ওয়ানের ইউটিলিটি রিলোকেশনের কাজগুলো করার জন্য। এবং ওই পাশে কাজ মোটামুটি শেষ হয়ে গেছে এবং এই পাশে কাজ বেশ জোরে সোরেই শুরু হয়েছে। আমরা আছি খিলক্ষেত থানার পাশেই রাজউক উত্তরা ট্রেড সেন্টারের এখানে, এবং আপনারা দেখছেন যে এই জায়গাটিতে বেশ আগেই ইউটিলিটি রিলোকেশনের কাজের জন্য খনন করা হয়েছিল। জায়গাগুলো মোটামুটি এখন ভরাট করা হয়েছে। সম্ভবত এখানে সেই যে সেবা লাইনগুলো আছে সেগুলোর স্থানান্তরের কাজটি শেষ হয়েছে সম্ভবত, যে কারণে আমরা এখন ভরাট করা অবস্থায় দেখছি এই জায়গাটি। গত এক মাসে অর্থাৎ এই ফেব্রুয়ারি মাসে এসে দেখা যাচ্ছে যে এখানে এই খনন কাজগুলো বেশ ভালোই এগিয়েছে।
প্রিয় দর্শক, আমরা ঠিক বিমানবন্দর মোড়েই রয়েছি এবং এখানে দেখতে পাচ্ছেন বিমানবন্দর রেলওয়ে স্টেশন, তার সামনেই এখানে mrt line 1-এর জন্য ইউটিলিটি রিলোকেশনের জন্য খনন কাজ শুরু হয়েছে এবং বাউন্ডারিও দেওয়া হয়েছে। এটি প্রায় 1-2 মাস আগে থেকেই শুরু হয়েছে এবং এখন দেখা যাচ্ছে বেশ জায়গা জুড়ে এটি খনন কাজ করা হয়েছে এবং রাস্তার অর্ধেক কিন্তু এভাবে বাউন্ডারি দিয়ে এর মধ্যে কাজ চলছে এবং রাস্তায় যান চলাচলের জায়গাটা সীমিত হয়ে গেছে কিছুটা। ঠিক উত্তরা প্রান্তের দিকে আছি, এটি ঠিক সিভিল এভিয়েশনের যে সদর দপ্তর তার সামনেই এই সড়ক দেখতে পাচ্ছেন এবং এখান থেকেই ঢাকার প্রথম পাতাল metro rail mrt line 1 শুরু হবে, প্রথম স্টেশন। আমরা দেখতে পাচ্ছি এখান থেকে শুরু করে একবারে বিমানবন্দর মোড় পর্যন্ত এই দীর্ঘ জায়গা জুড়ে এভাবে বাউন্ডারি দিয়ে ইউটিলিটি রিলোকেশনের কাজ চলছে এবং যতদূর জানি যে এটাই হবে প্রথম স্টেশন এই লাইনের। তারপরে বিমানবন্দর থার্ড টার্মিনালে একটি স্টেশন হবে, খিলক্ষেতে হবে, এভাবে চলে যাবে বসুন্ধরা আবাসিক এলাকা দিয়ে কমলাপুরের দিকে। এবং ইতিমধ্যে বেশ জোরে সোরে কাজ চলছে। এখানে দেখা যাচ্ছে যে বড় লাইন খনন করা হয়েছে এবং এখানে ইউটিলিটির কাজ শুরু হবে।